জড়ো হয়েছেন। তবে চমকপ্রদ তথ্য হলো, এই জড়ো হওয়ার পেছনে কোথাও কোথাও স্থানীয় বিএনপি নেতাদের পরোক্ষ ইন্ধন বা মৌন সম্মতি কাজ করেছে।
ওমাইব।
রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, সেটা এই দৃশ্যগুলোই আরেকবার প্রমাণ করে।
দিছি।
জুলাই বিপ্লবে ক্ষমতাচ্যুত হওয়ার পর সারা দেশে আওয়ামী লীগের দলীয় কার্যালয় ভাঙচুর ও পুড়িয়ে দেওয়া হয়। পরে ছাত্র জনতার বিক্ষোভের মুখে দলটির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করে অন্তর্বর্তী সরকার। এরপর থেকে দেশের বিভিন্ন স্থানের দলীয় কার্যালয় খুলতে পারেনি তারা। তবে নির্বাচনের পর নতুন উদ্যমে ফেরার চেষ্টা করছে আওয়ামী লীগ। চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা ও হবিগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের থানা ও জেলা কার্যালয়ের সামনে স্লোগান দিয়ে অফিসগুলো খুলতে দেখা গেছে।
আওয়ামী লীগ না ফিরলে বাঁচবে না বিএনপি। রাজনৈতিক যুক্তিতে আওয়ামী লীগকে মাঠে আনার ক্যালকুলাস পরিষ্কার। এবং বড় জোর আর একটা মাত্র মাস, তার মধ্যেই আওয়ামী লীগ নিষেধাজ্ঞা মুক্ত হয়ে রাজনীতিতে ফিরছে দেশে।
আমরা আবার মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি লোকজন, আমরা এই বঙ্গবন্ধুর ছবি আমি যাতে আবার বাংলাদেশের মানুষ দেখতে পারে, কালো লোক দেখতে পারে।
না, ঘোষণা আছে তো।
আপনারা দোয়া করবেন। বঙ্গবন্ধু কোনো দলের নয়, বঙ্গবন্ধু সব মানুষের, বাংলাদেশের হৃদয় স্পন্দন আছে।
আমার জীবন যতদিন আছে এই দেশে আমার যতদিন আছে এই দেশে আমার বাঁচতে চাইলে মাপ চাইয়া বাঁচতে হবে।
হাতিয়ায় এনসিপির নেতাকর্মীদের মেরে হাসপাতালে পাঠানো শুরু করেছে বিএনপির লোকজন, হান্নান মাসুদ। সারা দেশে এনসিপি নেতাকর্মীদের উপর হামলা করা হচ্ছে, তাদের বাড়িঘর এবং পরিবার হুমকির সম্মুখীন, আসিফ মাহমুদ। বিএনপির হুমকিতে পঞ্চগড় ১ আসনের অনেক এনসিপি নেতা ঘর ছেড়ে পালিয়ে গেছে, সার্জিস আলম। মাইকে ঘোষণা দিয়ে এনসিপি নেতাকর্মীদের পেটানো হচ্ছে, বাড়িঘরে ভাঙচুর চালানো হচ্ছে, আখতার হোসেন।
বাংলাদেশের বিভিন্ন জেলাতে, বিশেষ করে সার্জিস আলমের আসন পঞ্চগড় এবং হান্নান মাসুদের নোয়াখালী হাতিয়া, আসিফ মাহমুদ সজীব ভুইয়ার কুমিল্লা, এরকম অসংখ্য জায়গায় জামাত শিবিরের নেতাকর্মীদের এবং এনসিপির সেই জুলাই টি-20 স্টাইলে তাদের উপর ব্যাটিং করতেছে।
আগামী দিনের জামাত ইসলামী এবং এনসিপি এটা নিয়ে যদি তার রাজনৈতিক যে ভাষায় তারা কথা বলছে, তারা যে ভাষায় জুলাই সনদকে ওন করছে, জুলাই চেতনার কথা বলছে, জুলাই আকাঙ্ক্ষার কথা বলছে, তাহলে রাজনৈতিক পরিস্থিতি সরগরম থাকার একটা ইঙ্গিত দিচ্ছে। যদি বেশি সরগরম হয়ে ওঠে, সেটার সুযোগ আওয়ামী লীগ নিবে কিনা? আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আছে।
আওয়ামী লীগ ওটার সুযোগ নেওয়া লাগবে না। রাজনৈতিক দল হিসাবে মুখে যত কথাই বলুক, আপনার 32 থেকে 35% ভোট তো আওয়ামী লীগের থাকতো সবসময়। আমি প্রথম থেকে বলে আসতেছি, আলীকে বাদ দিয়ে যে নির্বাচন এবার হয়ে গেল, এটা কখনো ইনক্লুসিভ নির্বাচন হয় না।
দেশের অর্ধেক জনগোষ্ঠীকে আড়ালে রেখে, একটি বৃহৎ রাজনৈতিক শক্তিকে নির্বাচনের বাইরে রেখে এই যে যাত্রা শুরু হলো, এটি কি
ভারতের সাথে লড়তে গিয়ে বাংলাদেশকে এবার চড়া মূল্য দিতে হচ্ছে। এতদিন তো ঠিকই ছিল, কিন্তু মাঝখানে যেই না ভারতের পরম বন্ধু রাশিয়া এসে দাঁড়িয়েছে, ঢাকার অবস্থা তো একদম টাইট। 2026-এর নির্বাচন নিয়ে এমনিতেই সংকট চলছে, তার উপর মস্কো থেকে আসা একটা গোপন চিঠি ইউনূস সরকারের রাতের ঘুম কেড়ে নিয়েছে।
নির্বাচন পরবর্তী নতুন সরকারের শপথ গ্রহণের পরদিনই দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন উত্তাপ শুরু হয়েছে। প্রায় দেড় বছর তালাবদ্ধ থাকার পর দেশের বিভিন্ন জেলা ও উপজেলায় আওয়ামী লীগের দলীয় কার্যালয়গুলো একযোগে পুনরায় খোলার চেষ্টা চলছে।
বরিশালে আওয়ামী লীগের সাবেক এমপি সহ অন্তত তিনজনকে জামিন দেওয়ার ঘটনা ঘটেছে। এতদিন প্রফেসর ইউনূসের সরকার আদালতকে যেভাবে রুদ্ধ করে রেখেছিল, আদালতের ওপরে আদালতের এক ধরনের মুখ চেপে ধরে রেখেছিল, আদালত কথা বলতে পারেনি, আদালত জামিনযোগ্য মামলাতেও জামিন দিতে পারেনি, আদালতের হাত পা বেঁধে দেওয়া হয়েছিল। সেই ব্যাপার থেকে আস্তে আস্তে আদালত বোধহয় বের হতে শুরু করেছে।
পুতিনের রাশিয়া নাকি শেখ হাসিনাকে ক্ষমতায় ফিরিয়ে আনতে সর্বোচ্চটুকু করবেন। শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় ফেরত আনতে রাশিয়া মাঠে থেকে কাজ করবে, সাথে ভারত তো রয়েছেই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জ জেলা শাখার সদস্য সচিব মাহাদি হাসানকে আটক করেছে পুলিশ।
সমন্বয়কদের ভিতরের খবর কিন্তু হয়ে গেছে, তাদের যে নিশ্চিত গলার ফাঁসি, সমন্বয়কদের গলার ফাঁসির দড়ি সামনের দিকে এগিয়ে আসছে, তাদেরকে নাকি ফাঁসির সময়টাও দেওয়া হবে না।
অবশেষে দিল্লিতে আটক হয়েছে সেই স্বঘোষিত পুলিশ হত্যাকারী জুলাই সন্ত্রাসী মাহাদি হাসান। আমরা একে একে দেখব কিভাবে সে আটক হলো সস্ত্রীক কথিত এক স্ত্রীকে নিয়ে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জ জেলা শাখার সদস্য সচিব মাহাদি হাসান ব্যক্তিগত কাজে অবস্থান করছিলেন দিল্লিতে। ভারত থেকে বাংলাদেশে ফেরার পথে তাকে বিমানবন্দরে আটকে দিয়েছে ভারতীয় ইমিগ্রেশন পুলিশ।
বানিয়াচং আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালিয়ে দিয়েছিলাম।
এভাবেই পুলিশ হত্যার দায় স্বীকার করেছিলেন এই সাবেক সমন্বয়ক মাহাদি হাসান। যারা প্রতিনিয়ত দিল্লি না ঢাকা স্লোগান দেয়, তারাই দিল্লিতে আটক হয়েছে। জানা গেছে কন্ট্রাক্ট ম্যারেজ করেছেন তিনি।
কবে কন্ট্রাক্ট ম্যারেজ কবে হয়েছে আপনাদের?
প্রায় 5-6 মাস।
তবে দিল্লির এয়ারপোর্টে থেকে গ্রেপ্তারের খবরও সামনে এসেছে।
ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা স্লোগান দেয়া মাহাদি এখন দিল্লিতে অবস্থান করছেন এবং দিল্লিতে তিনি কেন গেলেন, তার বেশ কয়েক বছরের বড় বান্ধবী যার সঙ্গে কন্ট্যাক্ট ম্যারেজ করেছেন 6 মাস আগে, তাকে সাথে নিয়ে গেছেন, সেই ব্যাপারে ভিডিও ভাইরাল হয়েছে।
ভবিষ্যতেও এরকম যে কোনো জুলাই জঙ্গি পৃথিবীর যে কোনো সভ্য দেশে যদি যায়, আমরা তাদেরকে সেখান থেকে তার গন্তব্য, মানে যেখানে গিয়ে সে আশ্রয় চাইবে সেটা শান্তিতে, মানে তাদের এই মানুষের উপরে সন্ত্রাস চালিয়ে, লুটপাট করে, চাঁদাবাজি করে, দুর্নীতি করে গিয়ে তারা আরামায়েশে জীবন কাটাবে, এটা আমরা হতে দেব না।
এদিকে দেশ ছেড়ে পালাতে গিয়ে বিমানবন্দরে আটক ডক্টর মোহাম্মদ ইউনূস। এর আগে একাধিক উপদেষ্টা ও সমন্বয়ক দেশ ছেড়েছেন। হঠাৎ করেই যেন ভারতের কথায় উঠা বসা শুরু করলো তারেক রহমান।
তবে কি শেষ রক্ষা হলো না? গোপনে দেশ ছাড়ছেন ডক্টর ইউনূস। এয়ারপোর্টে ভিআইপি লাউঞ্জে ধরা খেলেন বাংলার ফেরাউন। দেশ ধ্বংস করে মব সন্ত্রাসের জনক কি তবে পালাচ্ছেন?
তাদের কাঁধে কি পরিমাণ ঋণের বোঝা চাপিয়ে গেছে এই ডক্টর ইউনূস সরকার। শেখ বশির সাহেব, সম্ভবত আকিজ গ্রুপের কর্ণধার, তিনি একবার বলছিলেন যে এই অন্তর্বর্তী সরকারের ১.৫ বছরের শাসনামলে বিদেশ থেকে প্রায় ২১ লক্ষ কোটি টাকা ঋণ নেওয়া হয়েছে।
দেশ ছাড়ার সময় বিমানবন্দরে ইমিগ্রেশন পুলিশের কাছে আটক হলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব পাওয়া নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার দুপুরে কড়া নিরাপত্তায় তাকে এয়ারপোর্টের ভেতরে নেওয়া হয়।
দেশ পরিচালনা করা আর একটি এনজিও পরিচালনা করা এক বিষয় নয়, এমন মন্তব্য এখন চারদিকে শোনা যাচ্ছে। সাম্প্রতিক সময়ে সামাজিক মাধ্যমে এবং বিভিন্ন মহলে একটি কথাই ঘুরছে, ডক্টর মুহাম্মদ ইউনূস মানুষকে স্বপ্ন দেখালেও শেষ পর্যন্ত ঋণের চাপ বাড়িয়েছেন বলে অভিযোগ তুলছেন অনেকেই। এদিকে হঠাৎ করেই আলোচনায় এসেছে আরেকটি বিষয়, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস নাকি নীরবে দেশ ছেড়েছেন।
গত গভীর রাতে সাবেক অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস তিনি দেশ ত্যাগ করেছেন। কাতার এয়ারওয়েজের একটি বিমানে তিনি দেশ ত্যাগ করেছেন, এরকম খবর চাউর হয়ে গেছে।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভারতীয় সীমান্তের কাছে গ্রেফতার করা হয়েছে। তার সঙ্গে উদ্ধার করা হয়েছে প্রায় ৮০০ কোটি টাকার নগদ, সোনা, দামি মালামাল এবং বিদেশি মুদ্রা।
দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের কার্যালয়গুলো খুলে দেওয়ার চেষ্টা হচ্ছে এবং খুলেছে, খুলতে যেয়ে আবার কোথাও কোথাও বিক্ষোভের মুখে পড়েছে, প্রতিবাদের মুখে পড়েছে। এর কারণটা কি? কারণটা হলো যে নির্বাচনের সময় বিএনপি, জামাত, এনসিপি সবাই আওয়ামী লীগের ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে বলেছে যে আমরা তোমাদেরকে রক্ষা করব, পুনর্বাসিত করব। এখন নির্বাচন শেষ, এখন তারা মহা উৎসাহের সঙ্গে এই কাজটি করছে।
কুড়িগ্রাম জেলা আওয়ামী লীগের ভেঙে ফেলা পার্টি অফিসের টিনের বেড়ায় ব্যানার টাঙানো হয়, উত্তোলন করা হয় জাতীয় পতাকা, তার সামনে দেওয়া হয় জয় বাংলা স্লোগান।
চট্টগ্রামের বেশ কয়েকটি থানা এলাকায় স্থানীয় আওয়ামী লীগ নেতারা জড়ো হয়েছেন। তবে চমকপ্রদ তথ্য হলো, এই জড়ো হওয়ার পেছনে কোথাও কোথাও স্থানীয় বিএনপি নেতাদের পরোক্ষ ইন্ধন বা মৌন সম্মতি কাজ করেছে। রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, সেটা এই দৃশ্যগুলোই আরেকবার প্রমাণ করে।
জুলাই বিপ্লবে ক্ষমতাচ্যুত হওয়ার পর সারা দেশে আওয়ামী লীগের দলীয় কার্যালয় ভাঙচুর ও পুড়িয়ে দেওয়া হয়। পরে ছাত্র জনতার বিক্ষোভের মুখে দলটির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করে অন্তর্বর্তী সরকার। এরপর থেকে দেশের বিভিন্ন স্থানে দলীয় কার্যালয় খুলতে পারেনি তারা। তবে নির্বাচনের পর নতুন উদ্যমে ফেরার চেষ্টা করছে আওয়ামী লীগ। চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা ও হবিগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের থানা ও জেলা কার্যালয়ের সামনে স্লোগান দিয়ে অফিসগুলো খুলতে দেখা গেছে।
আওয়ামী লীগ না ফিরলে বাঁচবে না বিএনপি। রাজনৈতিক যুক্তিতে আওয়ামী লীগকে মাঠে আনার ক্যালকুলাস পরিষ্কার এবং বড় জোর আর একটা মাত্র মাস, তার মধ্যেই আওয়ামী লীগ নিষেধাজ্ঞা মুক্ত হয়ে রাজনীতিতে ফিরছে দেশে।
আমরা আবার মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি লোকজন, আমরা এই বঙ্গবন্ধুর ছবি আমি যাতে আবার বাংলাদেশের মানুষ দেখতে পারে, কালো লোক দেখতে পারে। আমরা সেই প্রস্তাব দিতেছি, আপনারা দোয়া করবেন। বঙ্গবন্ধু কোনো দলের নয়, বঙ্গবন্ধু সব মানুষের, বাংলাদেশের হৃদয় স্পন্দন দেশ।
আমার জীবন যতদিন আছে এই দেশে, আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত মুক্তিযুদ্ধের পক্ষে কথা বাংলাদেশে থাকবে, কথা না শুধু, এবং এটা প্রতিষ্ঠিত হবে মুক্তিযুদ্ধ। রাজাকাররা এই দেশের স্বাধীনতা বিরোধীরা বাঁচতে চাইলে মাপ চায় বাঁচতে হবে।
হাতিয়ায় এনসিপির নেতাকর্মীদের মেরে হাসপাতালে পাঠানো শুরু করেছে বিএনপির লোকজন, হান্নান মাসুদ। সারা দেশে।